আসসালামু আলাইকুম। আইফিক্সারের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি অনলাইনে সবথেকে জনপ্রিয় এবং ভাইরাল double poly অরিজিনাল Sunglass টি। মার্কেটে এটির ব্যাপক জনপ্রিয়তা থাকার কারণে অনেকে কপি প্রোডাক্টটি আপনাদেরকে অরিজিনাল বলে চালিয়ে দিচ্ছে। তাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি খুব সহজে এটির অরিজিনাল কিনা সেটা বুঝতে পারবেন। তো আমার হাতে আপনারা এখন এই Sunglass টির সুন্দর শেপ দেখতে পাচ্ছেন এবং এটার পেছন সাইড হচ্ছে এটা। দুই সাইডেই সুন্দর double poly করা থাকবে এবং একটু ক্লোজলি দেখালে দেখতে পাবেন ZD2101 এই কোডটা খুব সুন্দর করে লেখা আছে। অরিজিনাল ছাড়া কোনো নকল প্রোডাক্টে এই কোড লেখা নেই। এই ফ্রেমটি TR90 material দিয়ে তৈরি হওয়ার কারণে এরকম বাঁকা করলেও দেখবেন চশমাটি কোনো কারণে ভাঙবে না এবং এটি খুবই শক্তপোক্ত এবং মজবুত একটি ফ্রেম। এটার কবজাগুলো দেখবেন স্টিল বা মেটালের কবজা, কোনো প্লাস্টিকের কবজা না, তাই খুব সহজে ছুটে যাওয়া বা ভেঙে যাওয়ার খুব একটা সম্ভাবনা নেই। এবং এটার সামনে দেখবেন এক ধরনের পলি দেওয়া আছে, এই পলিটা তোলার পরেই আপনারা চশমাটা ব্যবহার করতে পারবেন। তো আমি এখন আপনাকে হালকা একটু পলি তুলে দেখাচ্ছি যে পলি তুললে চশমাটি কত সুন্দর গ্লেজ দিবে আপনাকে। তো ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনারা প্রোডাক্ট চেক করতে পারবেন, কিন্তু কোনো অবস্থায় এই চশমার পলি তুলতে পারবেন না। আপনি যদি প্রোডাক্টটি রিসিভ করেন তখনই পলি তুলবেন, তা না হলে এটা পলি তুললে আমরা অন্য কাউকে আর দিতে পারবো না। এবং কোনো প্রবলেম যদি মনে করেন যে আপনার এটি পছন্দ হচ্ছে না, ডেলিভারি চার্জটি দিয়ে আপনি প্রোডাক্টটি রিটার্ন করতে পারবেন। এবং এর পেছন সাইডটা দেখলেও খেয়াল করবেন গ্রিন কালারের খুব সুন্দর এক ধরনের মার্কারি গ্লাস ব্যবহার করা হয়েছে। তো যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চাচ্ছেন দ্রুত এটা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা চশমার সাথে এরকম প্রিমিয়াম মানের একটি হুকযুক্ত চেন কভার বক্স আপনারা কিন্তু উপহার হিসেবে পাবেন এবং সাথে একটি হুইপিং ক্লথ পাবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই আমাদেরকে ইনবক্স করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।